আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
ফিলিস্তিনি বন্দীকে নির্যাতনের ভিডিও ফাঁস, সাবেক ইসরায়েলি জেনারেল গ্রেপ্তার, পঁয়তাল্লিশ ফিলিস্তিনি লাশ ফেরত দিল ইসরায়েল, গাজা এখন মাইনে শহর।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ফিলিস্তিনি বন্দির ওপর ভয়াবহ নির্যাতনের ভিডিও ফাঁসের ঘটনায় গ্রেফতার হয়েছেন ইসরায়েলি সেনাবাহিনীর সাবেক প্রধান আইন কর্মকর্তা মেজর জেনারেল ইফাত টোমের ইয়েরুশালমি। ফাঁস হওয়া ওই ভিডিওতে দক্ষিণ ইসরায়েলের তেইমান সামরিক ঘাঁটিতে এক ফিলিস্তিনি বন্দির ওপর ভয়াবহ নির্যাতনের চিত্র দেখা গেছে বলে অভিযোগ উঠেছে। টোমের ইয়েরুশালমি গত সপ্তাহে সামরিক অ্যাডভোকেট জেনারেল পদ থেকে পদত্যাগ করেন। তিনি বলেন, ভিডিও ফাঁসের সম্পূর্ণ দায়ভার তিনি নিচ্ছেন। পদত্যাগের দুদিন পর রোববার তাকে তেল আবিবের উত্তরে একটি সমুদ্র সৈকত থেকে উদ্ধার করে পুলিশ। পরে তাকে আটক করা হয়। গত আগস্টে ইসরায়েলের একটি সংবাদ মাধ্যমে সম্প্রচারিত ওই ভিডিওতে দেখা গেছে, সেনা রিজার্ভ সদস্যরা এক ফিলিস্তিনি বন্দীকে আড়াল করে লাঠি ও ধারালো বস্তু দিয়ে নির্যাতন করছেন। পরে ওই বন্দীকে গুরুতর আহত অবস্থায় হাসপাতালে নেওয়া হয়। ঘটনার পর পাঁচ রিজার্ভ সেনাকে গুরুতর শারীরিক নির্যাতন ও ক্ষতিসাধনের অভিযোগে অভিযুক্ত করা হয়, যদিও তারা অভিযোগ অস্বীকার করেছে। ডানপন্থী আইনি সহায়তা সংস্থা হোনেনুর আইনজীবী আদি কাইদার বলেন, আমার মক্কেলদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট ও সাজানো মামলা করা হয়েছে। যুদ্ধবিরতির অংশ হিসেবে আরও পাঁচ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে দখলদার ইসরায়েল। সেই সঙ্গে হস্তান্তর করেছে আরও পঁয়তাল্লিশ ফিলিস্তিনির লাশ। মঙ্গলবার চার নভেম্বর এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদমাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, যুদ্ধবিরতির অংশ হিসেবে পাঁচ ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে ইসরায়েল। সোমবার সন্ধ্যায় মুক্ত হওয়া এসব বন্দীকে পরে চিকিৎসা ও স্বাস্থ্য পরীক্ষার জন্য মধ্য গাজার দেইর আল বালাহা এলাকার আল আকসা হাসপাতালে নেওয়া হয়। মানবাধিকার সংস্থাগুলোর মতে, এখনও হাজার হাজার ফিলিস্তিনি ইসরায়েলে আটক রয়েছেন, যাদের অনেককেই কোনো অভিযোগ ছাড়াই তথাকথিত প্রশাসনিক আদেশে আটক রাখা হয়েছে। এর আগে সোমবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, আন্তর্জাতিক রেড ক্রস কমিটির মাধ্যমে ইসরায়েল তাদের পঁয়তাল্লিশ জন ফিলিস্তিনির মরদেহ হস্তান্তর করেছে। এতে যুদ্ধবিরতি চুক্তির আওতায় ফেরত পাওয়া মোট মরদেহের সংখ্যা দাঁড়াল দুশো সত্তর।
মন্ত্রণালয় জানায়, এখনও পর্যন্ত আটাত্তরটি মরদেহের পরিচয় নিশ্চিত করা গেছে। অনুমোদিত চিকিৎসা পদ্ধতি ও প্রোটোকল অনুযায়ী বাকি মরদেহগুলোর পরীক্ষার কাজ চলছে। এরপর সেগুলো পরিবারের কাছে হস্তান্তর করা হবে।
গাজায় যুদ্ধবিরতির তিন দিন পর মোহাম্মদ নূর ও তার পরিবার খান ইউনিস থেকে গাজা সিটিতে ফিরে আসেন। ইসরায়েলি হামলায় ধ্বংস হয়ে গিয়েছিল তাদের বাড়িঘর। এরপর উপায় না পেয়ে আল শিফা হাসপাতালের পেছনে একটি তাঁবু ফেলেন তারা। চারপাশ জুড়ে ছিল ধ্বংসযজ্ঞ আর ধুলো। একদিন আগুন জ্বালানোর জন্য নূর তার ছেলেকে কার্ডবোর্ড আনতে বলেন। ধ্বংসস্তূপে কাঠ খুঁজতে গিয়ে হঠাৎ বিস্ফোরণ ঘটে। মুহূর্তেই গভীরভাবে আহত হন নূরের এগারো বছরের ছেলে ও দুই ভাগ্নে। ইসরায়েলের ফেলা হাজার হাজার অবিস্ফোরিত বোমা গাজা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে আছে। অবরুদ্ধ গাজা এখন মাইনের শহরে পরিণত হয়েছে। গাজায় শিশুরা কাঠ বা খাবারের খোঁজে বেরোলে অনেক সময় মাইনের উপর পা দিচ্ছে, ফলে ঘটছে হতাহতের ঘটনা। জাতিসংঘ সতর্ক করেছে, গাজায় এখন প্রতিটি ধ্বংসস্তূপ, প্রতিটি রাস্তা, এমনকি বাড়িঘরের ভেতরেও আছে বিস্ফোরণের ঝুঁকি। মানুষ যখন ঘরে ফেরার চেষ্টা করছে বা পুনর্গঠন শুরু করছে, তখন এই অবিস্ফোরিত অস্ত্রগুলো তাদের জীবনের নতুন আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। নূর বলেন, আমি দেখলাম বিস্ফোরণে বাচ্চাদের দেহ ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে। ছুটে গিয়ে দেখি আমার ছেলে আর ভাই বোনের ছেলেরা সবাই বেড়ার ওপর ঝুলে আছে। অবস্থা ছিল ভয়ানক। নূরের বোন ঘাদির আল আঙ্কার ছুটে এসে দেখেন তার ছেলেও রক্তে ভেসে আছে। আহত শিশুদের সবাইকে আল শিফা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ড্রপসাইটে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, নূরের ছেলে জেইনের শরীরে ছোপ ছোপ ক্ষতের চিহ্ন, পায়ের হাড় আলাদা হয়ে গেছে। জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস ইউএনএমএএস জানায়, ওই দিন পাঁচ শিশু অবিস্ফোরিত বোমার কারণে আহত হয়। তাদের মধ্যে দুজনের অবস্থা আশঙ্কাজনক। সংস্থাটি বলেছে, যুদ্ধবিরতির পর গাজায় বিপুল পরিমাণ অবিস্ফোরিত অস্ত্র রয়ে গেছে। জানা যায়, অক্টোবর দু থেকে শুধুমাত্র অবিস্ফোরিত বোমায় অন্তত বাহান্ন ফিলিস্তিনি নিহত ও দুশো সাতষট্টি জন আহত হয়েছে। তবে প্রকৃত সংখ্যা আরও অনেক বেশি হতে পারে বলে ধারণা। ইউএনএমএএস প্রধান লুক আরভিং জানান, গাজা এখন কার্যত এক মাইনফিল্ড। ইসরায়েল গাজায় যে দশ হাজার টন বোমা ফেলেছে তা লন্ডন, ড্রেসডেন ও হ্যামবার্গে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ফেলা মোট বোমার চেয়েও বেশি। তাদের অনুমান, গাজায় নিক্ষিপ্ত অস্ত্রের পাঁচ থেকে দশ শতাংশ এখনও বিস্ফোরিত হয়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম হারেৎস জানিয়েছে, এপ্রিল দু পর্যন্ত ইসরায়েলি বিমান বাহিনী অন্তত তিন হাজার অবিস্ফোরিত বোমার কথা জানত।
ইউএনএমএএস এখনও পর্যন্ত পাঁচশো ষাটটি এমন অস্ত্র শনাক্ত করেছে, তবে তারা বলেছে পূর্ণ জরিপ না হওয়া পর্যন্ত প্রকৃত সংখ্যা জানা সম্ভব নয়। গাজা সিটিতে এখনও ভাঙা সড়কে বুলডোজার কাজ করছে। পুরুষরা ধ্বংসস্তূপে কাঠ ও প্রয়োজনীয় জিনিস খুঁজছে। স্থানীয় বাসিন্দা মোহাম্মদ মুশতাহা বলেন, দ্বিতীয়বার ফিরে এসে দেখি সবকিছু একদম ধ্বংস, ভয়ানক দৃশ্য, রাস্তা বন্ধ, চারপাশে ধাতু আর বোমার অবশিষ্টাংশ। গাজায় এখনও ন্যূনতম মানবিক সাহায্যও ঢুকতে দিচ্ছে না ইসরায়েল, ফলে অবিস্ফোরিত বোমাগুলো অপসারণ শুরু করাও অসম্ভব হয়ে পড়েছে। সিভিল ডিফেন্সের মুখপাত্র মাহমুদ বাসাল জানান, গাজায় বর্তমানে প্রায় একাত্তর হাজার টন বিস্ফোরক রয়েছে। যে কোনো সময় বিস্ফোরণ ঘটতে পারে। এটি শিশুর অসাবধানতা বা উদ্ধার কাজের সময়ও হতে পারে। বাসাল আরও জানান, ইসরায়েল গাজায় ইঞ্জিনিয়ারিং ইউনিটের নব্বই শতাংশ সদস্যকে হত্যা করেছে এবং প্রয়োজনীয় সরঞ্জাম ধ্বংস করেছে। এখন জরুরি ভিত্তিতে বিশেষজ্ঞ দল ও যন্ত্রপাতির প্রয়োজন এই বিপদ সামলাতে। এগুলো না সরানো পর্যন্ত চরম ঝুঁকিতে থাকবে গাজা।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।